কাছে কি ধারণা?
আমি এখানে 1:30টার দিকে এসে পৌঁছাই। ঘটনাটি ঘটে হচ্ছে 1টা 18 মিনিটে। তো আমি আসার পরে যেটা দেখলাম, আমি প্রায় 4-4.5 ঘন্টা ধরে আছি। আমার কাছে যেটা মনে হলো যে 1 থেকে 150 স্টুডেন্ট এবং আশেপাশের মানুষ বা স্কুলের লোকজন বা শিক্ষক শিক্ষার্থী যারা, এরা আহত হয়েছেন। নিহতের সংখ্যাটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে 20 জন তো রাষ্ট্রীয়ভাবেই ঘোষণা করেছে যে মৃত্যুবরণ করেছে। তবে আমার ধারণা এই সংখ্যাটা আরও অনেক বেশি। বার্ন ইউনিটে ইতোমধ্যে 40 জনের বেশি চিকিৎসাধীন আছেন, আর এছাড়াও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও বেশ কিছু মানুষ। তো ধারণা করা হচ্ছে যে মৃত সংখ্যাটা হয়তো 40 ছাড়াতে পারে, এটা আমার ধারণা। আর এইখানকার অবস্থা যদি বলি তাহলে ফায়ার সার্ভিসের 15টা টিম এখানে কাজ করেছে। প্রায় 15 থেকে 20 প্লাটুন সেনাবাহিনীর সদস্য মোতায়েন ছিল, বিজিবি, র্যাব সবাই কাজ করেছেন, সাথে কিছু ভলেন্টিয়ারও ছিল। সার্বিক পরিস্থিতি যদি বলি, এইখানে উৎসুক জনতার জন্য সাধারণ মানুষের কাজ করতে অনেক, যারা উদ্ধারকারী তাদের কাজ করতে অনেক সমস্যা হয়েছে। এখন সন্ধ্যা 7টা নাগাদ উদ্ধার কাজ শেষ, আমরা ধারণা করছি উদ্ধার কাজ শেষ। এখন ভেতরে হয়তো ঢুকতে পারলে বোঝা যাবে যে প্রকৃত ঘটনাটা কি হয়েছে।
এত লম্বা সময় লাগলো উদ্ধার করতে, বা কি মনে হয় আপনার কাছে?
লম্বা সময় লাগার কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, এটা একটা স্কুল অ্যান্ড কলেজ, এইখানে তখন ক্লাস চলছিল, বিভিন্ন শিক্ষার্থীরা আতঙ্কিত হয়েও বিভিন্ন ক্লাসরুমে ছিল বা মরদেহ যেগুলো ছিল সেগুলো হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় পড়েছিল, আহত অনেকেই ছিল, অ্যাম্বুলেন্স এসে নিয়ে যাওয়ার একটা সময় লেগেছে, তারপরে যেই ধ্বংস অবশেষগুলো আছে সেগুলোকে একসাথে করার জন্য একটা সময় লেগেছে, এই কারণে হয়তো সময় লেগেছে।
এখন কি উদ্ধার কাজ শেষ বলতে পারি আমরা?
এখন উদ্ধার কাজ শেষ হয়েছে, কারণ ফায়ার সার্ভিসের 15টি ইউনিটে চলে গিয়েছে, তার মানে ধারণা করা যায় এখন উদ্ধার কাজ শেষ।